তোমার কোরআনের সৌন্দর্য আমি উমর তো বুঝতে পারতাম না। এই বলে হয়তো উমর যখন আল্লাহর কাছে কাঁদতেছে, রাখাল পিছনে এসে বলে, যতই কান্দ যতই কান্দ উটের দুধ দেওয়া যাবে না। ওমর ফারুক বলে, রাখাল ভাই, উটের দুধের কোনো দরকার আমার নাই, বরং তোমার কাছে আমি জানতে চাই, তুমি না দেখা আল্লাহকে কলিজার মধ্যে জায়গা দিয়ে তুমি যে আল্লাহর কোরআন অনুযায়ী চলতেছ, এর বিনিময়ে তোমার চাহিদা কি? আমাদের বাংলাদেশে যারা কোরআনের আন্দোলন করে, কোরআনের হক কথা কয়, অধিকাংশই তারা জেলের মধ্যে। জোরে কোন কথা কন না কেন? হ্যাঁ? কেউ হয়তো এক মাস, কেউ হয়তো এক বছর। যেরকম আমি 9 বার, একবার না দুইবার না 9 বার। না না, চিন্তা করে দেখেন যে কি চাহিদা, চাহিদা কি রে? হ্যাঁ? আমির হামজার কি চাহিদা রে? ছোট ছোট দুটো বাচ্চা থিয়া জেলত আছে, ওর চাহিদা কি? আল্লামা দেলোয়ার সাঈদী হুজুরের কি চাহিদা? 50 বছর কোরআন তাফসীর করে আজকে 11 বছর হলে জেলখানায় আছে, চাহিদা কি? একটা চাহিদা তো আছে। ওমর ফারুক বলে, রাখাল, না দেখা আল্লাহকে কলিজার মধ্যে জায়গা দিয়ে আল্লাহর কোরআন অনুযায়ী তুমি চলতেছো, এর বিনিময়ে তোমার চাহিদা কি? তোমার দুনিয়াতে ভালো কোনো বাড়িও নাই, ভালো কোনো খাওয়াও নাই, ভালো কোনো চাকরিও নাই। এ আল্লাহর কোরআন মানার পরে তোমার চাহিদা কি? সঙ্গে সঙ্গে রাখাল চোখের পানি বের কর, বলে, পথিক, আমার চাহিদার কথা কেউ শুনতে চায় নাই, তুমি যখন শুনতে চাও তাহলে শোনো, আমার চাহিদা হলো রব্বানা, সকলে পড়েন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান্নার। ওমর ফারুক বলে, রাখাল, আমি তোমার চাহিদার কথা শুনতে চাইলাম আর তুমি কোরআনের আয়াত শোনালে, কারণ কি? রাখাল বলতেছে, পথিক, তুমি আসলে মূর্খ। ওমর ফারুকের চমকে উঠতেছে, রাসূল কইছে আমার পরে কেউ নবী হলে লাউ কানা ওমর, সুবহানাল্লাহ। আর রাখাল বলতে তুমি আসলেই মূর্খ। আরে মেয়ে, আয়াত দিয়ে আমি কি বললাম তুমি জানো না? ওমর ফারুক বলল, ভাই তুমি না বুঝলে আমি জানবো কেমনে? রাখাল বলে, আমার চাহিদা হলো দুইটা। এক নম্বর দুনিয়ার চাহিদা, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা, দুনিয়ার সৌন্দর্য হলো মহামানব হযরত উমরকে এক নজর দেখা, এটা হলো আমার দুনিয়ার চাহিদা। কারণ ভালো একজন নেতাকে দেখার চাহিদা করার দরকার আছে না নাই? জোরে কোন আছে নাই? আমার সারা জীবনের চাহিদা দুনিয়াতে উমরকে যখন একটা নজর দেখতে পাই ভাই, আমার জীবনের চাওয়া শেষ। আমার দুই নম্বর চাহিদা হলো, এ রাখাল যখন মরে যাবে, অধম রাখালকে আল্লাহ যেন জান্নাত দেয়। তাহলে এক নম্বর চাহিদা কি? নেতা ভালো। উমর কি নেতা? ভালো নেতা। আপনাদের এক নম্বর চাহিদা আছে? এই বাংলাদেশে একটা ভালো নেতা দেখবেন আপনারা? দুই একজন কয়, বাদ বাকি কথা কয় না, মরার আগে বোবা হবেন, মুখত কলমা উচ্চারণ হবে না রে।
এ ভালো নেতা দেখার দরকার আছে না নাই? এক একটা নেতার সাইজ কি রে? হ্যাঁ, অনেকে বলে হুজুর টুপিওয়ালা, জুব্বাওয়ালা, দাড়িওয়ালা। আমাকে একজন বলতেছে তোড়ার মতন জুব্বা গাওয়ার দেয়, পেশাব করেন কেমন? আমি বললাম কে ভাই অসুবিধা কি, সামনে ধরে করি, যদি অন্যদিকে পড়ে যায় নাপাক হবি না হুজুর? আমি বললাম তোর খবর কি, সেন খুলিয়ার মারি। হ্যাঁ, ওরা বুঝাচ্ছে আমরা জুব্বাই সামাল করে পারবো না, আমরা আবার দেশ সামলাবো কেমন? হুজুর মাথা টুপিটা থাকে সবসময় মাথা গরম হয় না। আমি বললাম পাগলা, কয় টুপিওয়ালা বউ মারিছে, কয় টুপিওয়ালা বউ তালাক দিছে, গরম তো হয় তোরকে মাথা, যেগুলো টুপি নাই। জোরে কোন কথা ঠিক কিনা? মারতে মারতে বউয়ের বুকেরও পাও দেখো আব্বা কর আব্বা কর, এত মার মারতেছে, বউকে আবার শেষে কয়, আব্বা কহ, না করলে তালাক দেবো। আর মাথার টুপি নেই। টুপিওয়ালারা কোনোদিন মাথা গরম হয় না, টুপি থাকার কারণে আল্লাহ তাদের মাথা জান্নাতি পরিবেশে ঠান্ডা করে দেয়। জোরে কোন কথা ঠিক না? রাখাল বলে, পথিক আমার এক নম্বর চাহিদা হলো মহামানব হযরত ওমরকে আমি এক নজর দেখতে চাই, আর দুই নম্বর চাহিদা হলো মরে গেলে আল্লাহ যেন জান্নাত দেয়। সঙ্গে সঙ্গে ওমর দৌড়ে এসে রাখালের হাতটা এভাবে খপ করে ধরছে, ধরেই তিনবার চুমা খাচ্ছে। রাখাল কয় পাগল নাকি, আমার ঘামা হাতে চুমা খায়। ওমর ফারুক বলে, রাখাল ভাই তোমার দুই নম্বর চাহিদা আল্লাহ পুরা করছে, মরার সঙ্গে সঙ্গে আল্লাহ তোমাকে জান্নাত দিয়ে দিবে। ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আল্লা তাখাফু ওয়ালা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। কে ওয়াদা দিছে? আল্লাহ ওয়াদা দিছে, মরার সঙ্গে সঙ্গেই তুমি জান্নাত। রাখাল মুসকে মুসকে হাসে। ওমর ফারুক বলে হাসো কেন? বলে হাসার কারণ হলো মরে গেলে জান্নাত পাবো এই বাকি কথা তুমি সহজেই বললে, কিন্তু হযরত উমরকে এক নজর দেখতে পাবো এই লগত কথা বলতে তোমার কোন জায়গাত বাজে? টাকা দিল 10 বেশ তো ফসা ফস, টাকা দিল 20 বেশ তো দিয়ে দিস, এগুলো বাকি কথা আমরা বহু শুনছি। টাকা দিল 10 ধর 100 লে, টাকা দিল 20 ধর 200 লে, মানে এদিকে 20 টাকা লে এদিকে 200 টাকা দেয়। এরকম লগত কোনোদিন আপনারা দেখছেন? এই কথা কোন দেখছেন? দেখেননি তো। তো মরে গেলে জান্নাত পাবো এই কথা তুমি সহজে বলতে পারো, কিন্তু হযরত উমরকে এক নজর দেখতে পাবো এ কথা বলতে তোমার কোন তাকাত বাজে?
ওমর ফারুক চিন্তায় পড়ে গেলেন, যেই রাখাল আমাকে তওবা পড়াইছে, যেই রাখাল আমাকে মুনাফিক কইছে, যেই রাখাল আমাকে ভণ্ড কইছে, এখন যদি বলি আমি ওমর, বলাও সারা হার্ট ফেল করে মরাও সারা। আপনারা কি মনে করতেছেন? যদি বলে আমি উমর, আমি উমর, রাখাল যাকে তওবা পড়াছে, জোরে কোন কি পড়াছে? যারা মুনাফিক কইছে, ভণ্ড কইছে, এখন যদি বলে আমি উমর, ওমর ফারুক চিন্তায় পড়ে গেলেন, আমি ওমর এই কথা রাখালকে কেমনে বলবো? এমন সময় আল্লাহর কোরআন বলতেছে, উদউ ইলা সাবিলি রব্বিকা বিল হিকমা। ওমর রে ডাইরেক্ট যদি বলবার না পারো তাহলে হিকমত অবলম্বন করো। সরাল্লাহ না কেন? বর্তমানে বাংলাদেশের পরিবেশে ডাইরেক্ট কোনো ওয়াজ আমরা করবার পারতেছি না, তাই বলে মনে করেন হক কথা বাদ দেবো? হ্যাঁ, তোর বাদ দেবো। এটাই উমর, এটাই উমর, উমর বলতে পারতেছে না। আল্লাহ বলতেছে উদউ ইলা সাবিলি রব্বিকা বিল হিকমা, কারণ তোমাকে সে দেখবার চায়, তুমি ডাইরেক্ট না বলে একটু অ্যাঙ্গেল করো, অ্যাঙ্গেল মানে এইরকম না বলে, যেরকম আমার ওয়াজে ডাইরেক্ট নাই কিন্তু ঘুরিয়া কিন্তু মার ঠিকই আছে, তোর ঘর কথা ঠিক কিনা? যাওয়ার পরে হুজুর মার দিয়ে গেল রে। ওমর ফারুক বলে, রাখাল সত্যি কি হযরত ওমর দেখতে চাও? রাখাল বলে, কোথায় হযরত ওমর, কোথায় হযরত ওমর? ওমর ফারুক বলে, রাখাল অধৈর্য হলে হবে না, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। ভালো নেতা দেখতে গেলে অধৈর্য হলে হবে না, ধৈর্য ধরা লাগবে না? ধরে কোন ধৈর্য ধরা দরকার আছে না? না, ধৈর্য ধরো। রাখাল, উমরকে যদি দেখবার চাও তাহলে তোমাকে ফজরের নামাজ সামনে কাতারে আদায় করা লাগবে। ফজরের নামাজ যদি সামনে কাতারে আদায় করো তাহলে মেহরাবের দিকে লক্ষ্য করে দেখবা যেই মানুষটা ইমামতি করতেছে ওই মানুষটি হলেন হযরত ওমর। কোন নামাজ? কোনখানে? মসজিদের কোন জায়গা? সামনে কাতার মেহরাব, মেহরাব, মেহরাবের মধ্যে সব নেতা ঢুকবার পারে। বাংলাদেশে অনেক এমপি মন্ত্রী আছে ভাই, নামাজ পড়ে ঠিকই পড়াবার পারে না। ওমর ফারুক কি বলতেছে? সত্যি যদি ওমরকে দেখতে চাও ফজরের নামাজ তোমাকে সামনে কাতার আদায় করা লাগবে। সামনে কাতার থেকে লক্ষ্য করো যে লোকটা মেহরাবের মধ্যে ইমামতি করতেছে ওই মানুষটাই হযরত ওমর। তার মানে বোঝা গেল বাংলাদেশে যদি সুন্দর পরিবেশ চাই তাহলে নেতাগুলো শুধু মাঠে ময়দান নেতৃত্ব দিলে হবে না, মসজিদের ইমামতি করার যোগ্যতা থাকা লাগবে। জোরে কোন কথা ঠিক কিনা? এখন মসজিদে ইমামতি করা যাদের যোগ্যতা আছে তাদের ভোট নেই।
কি বিপদ! রাখাল বলতেছে, পথিক, আমি মসজিদের বারান্দায় নামাজ পড়ি, মসজিদের ভিতরে ঢোকার সাহস কোনোদিন পাই না, কারণ মসজিদের ভিতরে দামি দামি সাহাবি, ওই দামি দামি সাহাবির মধ্যে আমি রাখাল কেমনে যাই? ওমর ফারুক চোখের পানি বের করে বলে, রাখাল ভাই, এই ধারণা তুমি ভুল করেছো। মসজিদের ভিতরে দামি দামি আর তুমি বারান্দায় কম দামি, এ কথা তোমারে বুঝাইল কে? আল্লাহর আইন হলো ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, ওই ব্যক্তি সবচাইতে দামি হয় যার কলিজার ভিতরে কার ভয়। আরো জোরে বলেন, কার ভয়? তুমি কম দামি, বারান্দায় নামাজ পড়ো, আর মসজিদের ভিতরে দামি দামি সাহাবি, এ কথা তোমারে বুঝাইল কে? আপনাদের কে বুঝাইলো যে আমি চেয়ারে বসে ওয়াজ করতেছি আমি দামি, আর আপনার নিচে চেয়ারে বসে আছেন আপনার কম দামি? এ কথা আপনাদের কে বুঝাইলো? এমনও হতে পারে অনেক বক্তার জিহ্বায় জাহান্নামের বসি লাগায়া জাহান্নামের ফেরেশতারা জাহান্নামে নিয়ে যাবে। ধরে কোন কথা ঠিক কিনা? আবার অনেক শ্রোতাকে আল্লাহ তাআলা খুশি মনে জান্নাত দিয়ে দিবে। মনে করেন আমাকে দিয়ে বুঝাচ্ছি, আমাকে এরকম জাহান্নামের ফেরেশতারা জিহ্বে টানে বাইর করে, বুঝলেন, জিহ্বার মধ্যে বসি, মাছ ধরা বসে বোঝেন না, ও বসি ঢুকাই দিয়ে টানে টানে নিয়ে যাচ্ছে। তখন আপনার বলতে, হুজুর হুজুর আপনার ওয়াজ শুনে আমরা নামাজ পড়ছি, হুজুর ফজরের আপনার ওয়াজ শুনে আমরা জোহর নামাজ পড়ছি, আজকে আল্লাহ আমাকে জান্নাত দিছে, তো আপনি জাহান্নামে যাচ্ছেন কেন? তখন আল্লাহ বলবে, হুজুর ওয়াজ করতে ওয়াজ করতে ঘুমাচ্ছে, শালাই ফজর পড়েনি, আর কথার সাথে কর্মের মিল নাই, এই যে তোমাকে সামনে দিয়ে জাহান্নামে নিয়ে যায়। তখন আপনারা বলবেন, আল্লাহ যেই হুজুরের ওয়াজ শুনে আমরা জান্নাত পেলাম, আল্লাহ গো সেই হুজুরকে মাফ করে কি জান্নাত দেওয়া যায় না? আল্লাহ তখন বলবে, বজলুর রশিদ, তুই আমলের কারণে জান্নাত পাবি না, কিন্তু তোর ওয়াজ শুনে যারা আমল করেছে ওরা চাইছে বলে ওদের ওসিলায় আমি আল্লাহ তোরে জান্নাত দিয়া দিলাম। আমার ওসিলায় আপনারা না, আপনাদের ওসিলায় আমি যদি পাই। চেয়ারে বসে মাস্তানি মারতেছি, আমার দাম বেশি? চেয়ারম্যান সাহেবের দাম বেশি না? নিচে যারা বসে আছেন এদের মধ্যে যাদের কলিজায় আল্লাহর ভয় বেশি, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। ওমর ফারুক বলে, রাখাল, ফজরের নামাজ সামনে কাতারে আদায় করলি ওমরকে তুমি দেখতে পাইবা। রাখাল বলতেছে, তাহলে আজকে এশার নামাজ পড়ে আমি আর বাড়ি যাই না। ওমর ফারুক চমকে বললেন, কেন? বলে, এশার নামাজ পড়ে যদি বাড়ির যাই তাহলে ফজর কি সামনে কাতারে হবে? এই জন্য এশা থেকেই ফজর সামনে কাতার ধরার চেষ্টা করা লাগবে। ওমর ফারুক বলেন, রাখাল ভাই, আপনারাও সকলে মনোযোগ দিয়ে শোনেন, পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে তিন ওয়াক্ত তাড়াতাড়ি। কয় ওয়াক্ত? আসর, মাগরিব আর এশা। তাড়াতাড়ি না? আসরের কিছুক্ষণ পরে কি মাগরিব, মাগরিবের কিছুক্ষণ পরে এশা। কিন্তু এশা থেকে ফজর আর ফজর থেকে জোহর, এই দুই ওয়াক্ত লম্বা কেন?
এই দুই ওয়াক্ত সময় বেশি কেন? রাখাল বলতেছে আমি তো জানি না। ওমর ফারুক বলে তাহলে শোনো, ফজর থেকে জোহর পর্যন্ত লম্বা সময় আল্লাহ দেওয়ার কারণ হলো কেউ ব্যবসা করবে, কেউ খেতে খামারে কাজ কাম করবে, কেউ চাকরি বাকরি করবে, টেনশন করবে, এইগুলা করতে গিয়ে শরীরে যে ক্ষয় হবে, এশা থেকে ফজর লম্বা সময় দেওয়ার কারণ হলো এই লম্বা সময়ের মধ্যে ঘুম পারলে আল্লাহ তার দেহের ক্ষয় পুরা করে দিবে। আপনারা এটা জানেন, এশা থেকে ফজর লম্বা মানে ঘুম পাড়ার সময়। সুবহানাল্লাহ। ফজর নামাজ পড়ে রাসূল তাকায় দেখে এক সাহাবীর চোখ দুইটা রক্তের মতো লাল। আল্লাহ রাসূল বললেন, সাহাবী আমার চোখ সাদা, আবু বকরের চোখ সাদা, উমরের চোখ সাদা, আলীর চোখ সাদা, তোমার চোখ দুইটা লাল কেন? বলে ইয়া রাসূলুল্লাহ, এশার নামাজ পড়ে আমি ঘুমাতে চাইলাম, আল্লাহুম্মা বিইসমিকা আমুতু, এই আমুতু শব্দ যখন উচ্চারণ করেছি তখন আমার ভয় হয়েছে যদি মরে যায়, এই জন্য সারা রাত আমি নামাজ পড়ছি, কোরআন শরীফ পড়ছি, কান্নাকাটি করছি, তওবা তাসবিহ করছি, এই করার কারণে আমার চোখ দুইটা রক্তের মতো লাল হয়ে গেছে। রাসূল বললেন নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। সাহাবীরা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, যে ব্যক্তি সারা রাত ইবাদত করলো, কান্নাকাটি করলো, নামাজ পড়লো, কোরআন পড়লো, আপনি নাউজুবিল্লাহ বললেন? আল্লাহ রাসূল বললেন, সাহাবীরা এই ইসলাম এরা পালো কোথায়? এই যে ইসলাম, সারা রাত কান্নাকাটি করা, সারা রাত জায়গা থেকে নামাজ পড়া, সারা রাত কোরআন তেলাওয়াত করা, এই ইসলাম তো আমি নবীর না, এই নতুন ইসলাম এরা পালো কোথায়? মাতা কুমার রাসূল ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। আমি এশার নামাজ পড়ে যায় আমার বউ করে দিন ভাগ করে দিছি, আয়শাক দিছে সোমবার, হাফসাক দিছি মঙ্গলবার, এরকম বউ ভাগ করে দিছি। আজকে কি বার? অমুকবার। আজকে আমার বউ খালি দরজার কাছে খাড়াই আছে, এশার নামাজ পড়ে গেলি ভাই, আমি নবী, আমার বউ বুকের মধ্যে ঘুম পড়ি, আর এই শালা, এই তুই সারা রাতে ইবাদত করলি, তোর বউয়ের খবর কি? তো বলতে হুজুর, আর বউ কয়েকবার আমাকে ডাকছে, আসো বিছানায় ঘুম পড়ে না, ঘুম পড়া যাবে না। রাসূল বললেন, এই নতুন ইসলাম কোথায় পাইলা? এশার নামাজ জামাত আদায় করবা, ফজরের নামাজ জামাত আদায় করবা, মাঝখানে ঘুম পারলে ওই ঘুমটা তোমার ইবাদতের মধ্যে আল্লাহ কবুল করে নিবে। জোরে কর না সুবহানাল্লাহ। একটু মনোযোগ দিয়ে শোনেন। ওমর ফারুক বলে, রাখাল ভাই, বরং আজানের গুরুত্ব দিও, আজানের গুরুত্ব দিও, কারণ এই রাত্রেবেলা এশা থেকে ফজর লম্বা সময়, যদি তোমার ঘুম ধরে তখন তুমি কি করবা? রাখাল মুসকে মুসকে হাসার বলে, পথিক, ঘুমটা যদি ধরে তাহলে মসজিদের মধ্যে ঘুমায়া যাব। আপনারা যারা মসজিদে ঘুম পাড়েন তারা একটু শোনেন। ওমর ফারুকের চোখ তোকে লাটার মতন হয়ে গেছে। কি কইলি, কোন জায়গায় ঘুম পাড়বি? ওই মসজিদে। তো মসজিদে ঘুম পাড়ার দলিল দে।
মসজিদে ঘুম পাড়া একটা দলিল লাগবে না, কতক্ষণ একটা দলিল লাগবে কি লাগবে না? আরে জোহর নামাজ পড়ে চলে গেছে, ওরা তিনজন মুসল্লি চার ফ্যান ঘুরাচ্ছে, আধ ঘন্টা হয়ে যায় মসজিদটা বের হয় না। ফেরেশতাকে আল্লাহ সবাই চলে গেল, এই তিনটা যে চার ফ্যান ঘুরে আর গল্প করে, এর কি রেজাল্ট কি? আল্লাহ বলতেছে যে রেজাল্ট হলো ওরা নামাজ বাদ দিয়ে যতক্ষণ মাথার উপর ফ্যান ঘুরেছে, এই ফ্যানের বিল এই তিনটা শয়তান আলাদাভাবে না দেওয়া পর্যন্ত এরা জান্নাতের মুখ দেখবি না। কারণ মসজিদ ওরা বাপের ঘর না, দিচ্ছে মতো ফ্যান ঘুরাবি। তোর কথা কর না কেন? তোর বাপের ঘর। আগে ছোটবেলায় দেখছি পেঁয়াজ, কাঁচা পেঁয়াজ কাঁচা রসুন খাইলে এর মুরব্বীরা কোন এই তোর মুখ গন্ধায় কেন, এই কাঁচা পেঁয়াজ কাঁচা রসুন আদা খেয়ে দুর্গন্ধ হয়, ফেরেশতারা সহ্য করতে পারে না। আর এখন মসজিদের মধ্যে পেঁয়াজ কুটতেছে, মসজিদের মধ্যে, মানে মসজিদ আর বাপের রান্নাঘর। হাসছেন কেন? আল্লাহর ঘরের গুরুত্ব নাই, এ যেরকম গুরুত্ব আছে না নাই? একটু মনোযোগ দিয়ে কথাগুলো শুনবেন। ওমর ফারুক বলে, রাখাল ফজরের গুরুত্ব দিও। ফজরের আজানটা অন্য নামাজের আজান চাইতে বেশি শব্দ বলা হয়, সেই শব্দ কি আপনারা জানেন? আসসালাতু পড়েন, আসসালাতু খায়রুম মিনান নাউম। আমার এলাকার এক মুয়াজ্জিন এই আজান দেয় আসসালাতু খায়রুম নাউম যেই কয়, কোন দিক থেকে চার পাঁচটা কুত্তে আসে খাম খাম করে ওঠে। মুয়াজ্জিন আমার কয়, হুজুর এ আমি আজান দেয় আর কুত্তের এসে লোকমা দেয়, কারণ কি? আমি বললাম, ভাই তুই তো আসসালাতু খায়রুম নাউম বলতেছি, তোর সোল ফুল কি সব নামাজ পড়ে? আমার দুটা বেটা খেলে আড়িয়ার মতন করে হুজুর, সারাদিন ঘরে সারা রাত ঘুম পাড়ে। আমি বললাম তোর নিজের সন্তানই নামাজ পড়ে না, এটা কুত্তার সহ্য হচ্ছে না। কারণ আল্লাহ কোরআনে বলেছেন কু আনফুসাকুম ওয়া আহলিকুম নার, জাহান্নামের আগুন থেকে যদি বাঁচতে চাও তাহলে একলা বাঁচলে হবে না, তোমার আহালদের নিয়ে বাঁচতে হবে। তাহলে বাবা হও মুয়াজ্জিন আর তোমার ছেলের নামাজ পড়ে না, আল্লাহকে হিসাব নেবে না? এই জোরে কান, নেবে কি নেবে না? একটু মনোযোগ দেন। ওমর ফারুক বলে, রাখাল ভাই আজানের গুরুত্ব দিও। এতদিন রাখাল নামাজ পড়েছে বারান্দায়, কিন্তু আজকে ফজরের নামাজ পড়বে কোন জায়গায়? কথা কর না কেন? সামনে কাতারে। তাই সামনে কাতারে নামাজ পড়ার গেলে আপনার বলেন তো আজানের গুরুত্ব না আকামতের গুরুত্ব? যারা সামনে কাতারে নামাজ পড়ে এরা আকামতের গুরুত্ব, আজানের গুরুত্ব দেয়। আর যারা শেষ কাতারে নামাজ পড়ে এরা খালি আকামতের গুরুত্ব। আকামত কখন? অনেক লোক অনেক আগে এসে মসজিদের মধ্যে ঢোকে না। আমি বললাম, কে ভাই এত সকালে এসে ঢোকেন না কেন? ঢুকলেই বিপদ হুজুর। মাগরিবের নামাজের সামনে কাতারে নামাজ পড়লাম, কিন্তু নামাজ শেষ করে তো বারান লাগবে, বার হওয়ার রাস্তা নেই। ওই খটাখট দুই রাকাত মারা থেকে পিছনে সব খাড়া হয়ে আছে, যাবে কি করে? রাসূল বলেছেন কেউ যখন নামাজ পড়ে কিয়ামত হয়ে গেলেও তার সামনে দিয়ে যাওয়া যাবে না। এই জন্য এরা আগে এসে শেষে পড়ে।
রাখাল এতদিন বারান্দায় নামাজ পড়েছে, আজকে ফজর আজান শোনার সঙ্গে সঙ্গে আর্মির মতন মিলিটারি যেরকম হাঁটতেছে, লং মার্চ করতেছে, ঠিক ওইভাবে মসজিদের বারান্দায় বারান্দায় গিয়ে বলে, রে বারান্দা, খালি আজকের দিনে তো এখানে নামাজ পড়বো না, আজকে ভিতরে আমাকে ঢুকতে হবে, কারণ আমার দুনিয়ার শ্রেষ্ঠ চাওয়া আজকে আল্লাহ পুরা করবে। ধরে কারণ সুবহানাল্লাহ। রাখাল আল্লাহর ঘর মসজিদের মধ্যে ঢুকতেছে। আপনার যখন মসজিদের মধ্যে ঢোকেন তখন কোন পায়ে? জবান খুলে একটা দোয়া পড়া লাগে, আপনারা জানেন সে দোয়া? মনে মনে বললে কিন্তু হবে না, জবান খুলে পড়া লাগবে। আমার এলাকার করোনার মধ্যে এক লোক মুখত মাস্ক পরে এই দোয়া পড়তেছে, মুখত মাস্ক। আমি বললাম, ভাই মাস্ক খোলেন। তবে না হুজুর, করোনা যে হারে বাড়তেছে। আমি বললাম, ওই মেয়ে মানুষ কি কয়, আপনি যখন ঘর থেকে বাইরে যাবেন তখন মাস্ক পরবেন। তো পৃথিবীর সবচাইতে উত্তম জায়গা হলো মসজিদ, আল্লাহর ঘর। তিনি নিজের ঘরে মাস্ক দেন না, মসজিদে মাস্ক দেওয়া লাগবে কেন? কারণ মসজিদের মধ্যে যখনই ঢুকলেন তখন আল্লাহ তাআলা বলতেছেন, ফালিয়াবুদু, পড়েন, ফালিয়াবুদু রাব্বা হাযাল বাইত আল্লাযী আত'আমাহুম মিন জু'ইন ওয়া আমানাহুম মিন খাউফ। এই ঘরের মালিকের যারা গোলামি করবে আল্লাহ তাদেরকে সাথে সাথে দুইটা পুরস্কার দেবে। এক নম্বর পুরস্কার হলো তার রিজিকের কোনো পেরেশানি থাকবে না, আর দুই নম্বর পুরস্কার হলো করোনা বলো, হার্ট অ্যাটাক বলো, যত ব্যারাম ব্যাধি বলো, সব কিছু থেকে আল্লাহ তোমাকে পুরাপুরি নিরাপত্তা দিয়া দিবে। রাখাল ডান পা দিয়ে দোয়াটা পড়তেছে, আল্লাহুম্মা আফতাহলি আবওয়াব রহমাতিক। এই দোয়াটা পড়ে রাখাল মসজিদের মধ্যে ঢুকে সামনে কাতারের দিকে যাবার চাই। সামনে কাতারে যখন যাবার চাই, প্রত্যেকটা সাহাবী নড়ে সরে রাখালকে সামনে কাতারে যাওয়ার রাস্তা করে দেয়। সুবহানাল্লাহ কবেন না? রাখাল সামনে যাবার চায় আর সাহাবীরা সরে যায়। রাত সামনে যাচ্ছে, রাখাল মনে মনে কয়, আল্লাহ রে, বারান্দা থাকতে কি ভাবলাম, ভিতরে দামি দামি সাহাবী, আর ভিতরে ঢোকা দেখতেছি আমিও যা এরাও তাই। এটা কিন্তু ভিতরে না ঢুকলে বুঝতে পারবেন না। এক ফকির ভিক্ষা করার জন্য বাদশা সাহেবের কাছে গেছে, তো প্রধানমন্ত্রী বলতেছে বাদশা তখন ওই ঘরের মধ্যে। তো ফকির এই ঘরের কাছে যায়, দেখে দরজা বন্ধ, একটা জানালার পাল্লা খোলা। ওই পাল্লাতে ভিতরে তাকা দেখে একটা মানুষ, গোটা ঘরে শুধু একটা মানুষ, দুই হাত তুলে এরকম কাঁদতেছে আর বলতেছে, ও বাদশার বাদশা, তোমার দরবারে আমি ফকির, আমি ফকির, আমি ফকির। ফকির মনে মনে কয় করে বাইরে থেকে এতদিন জানতাম বাদশা, কিন্তু আজকে ভিতরে ঢুকে দেখতেছি হামু যা ইও তাই। সুবহানাল্লাহ। এটা কিন্তু ভিতরে না ঢুকলে বোঝা যাবে না। উদখুলু ফিস সিলমে কাফা, পুরাপুরি ভিতরে ঢুকে দেখি কে রে পাগলা, তুইও যা হামু তাই, আর তোর কাছে আমি ভিক্ষা চাই কেন? তুই যার কাছে ভিক্ষা চাস আজ থেকে আমিও তার কাছে ভিক্ষা চাবো। ধরে কোন সুবহানাল্লাহ। ভিতরে ঢুকে কিন্তু একটা সিস্টেম, একটা তরিকা পেয়ে গেছে। ফকির বের হয়ে যাচ্ছে, দারোয়ান বলতেছে, বাবাজি বাদশার সাথে দেখা হচ্ছে। ফকির তো খেপা আছে।
ফকির বলে, এ দারোয়ানের বাচ্চা, এই খালি দরজা পাহারা দিয়ে খাস, ভিতরের খবর তো জানিস না। ভিতরে তোকে যে বাদশা বলে পূজা করতেছিস, আমি নিজের চোখে দেখে আসলাম। ফকির হয়ে কান্দিতে, ফকির হয়ে। দারোয়ানের হলো বাদশার চামচা। এরকম চামচা আমাদের বাংলাদেশে আছে না নাই? জোরে কোন আছে না নাই? নবীর বিরুদ্ধে আল্লাহর বিরুদ্ধে করলে চামচারা কিছু কয় না। ও বাবা রে, ওকে নেতা নেত্রীর বিরুদ্ধে এই চামচা, এই চামচা। ফকির বলে, এ দারোয়ানের বাচ্চা দারোয়ান, দরজা পাহারা দিয়ে খাস, ভিতরের খবর জানিস না। তোরা তাকে বাদশা বলে পূজা করতেছিস, আমি নিজের চোখে দেখলাম ফকির হয়ে কাঁদতেছে। সমস্ত দারোয়ান ফকিরকে লাত্তি মারে, কিল মারে, ঘুষি মারে। ফকির চিল্লায় বলে, যতই মার মারিস না কেন, নিজের চোখে দেখা জিনিস মিথ্যা বলা যাবে না। নিজের চোখে দেখেছি, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। নিজের চোখে দেখা জিনিস, আমার আল্লাহ ছাড়া অন্য কারো রাজনীতি চলবে? চলবে? মার, রিমান্ড দিবি, জেল দিবি, ফাঁসি দিবি। ফকির খালি চিল্লায় বলে, আরো মার। দারোয়ান কয়, কে রে? আমরা মারি, কয়, আরো মার। এক দারোয়ান বলতেছে, ভাই তোকে মারতে দিতে আরো মার খোঁজ কেন? ফকির কয়, মার, মারে মারে আমার ভিতরে জাঙ্গার সাফ করে দে, কারণ আমি সোনা রে, আমার মধ্যে ভেজাল ঢুকছে রে। এই ভেজাল মুক্ত সোনা করবার গেলে অ্যাসিডের মধ্যে পোড়া লাগবে। তোর এখন কথা ঠিক কিনা? অ্যাসিডের মধ্যে পুড়ে নিচে হাতুড় দিয়ে ওপরে সমানে পিটাচ্ছে। সোনা কয় কেরে স্বর্ণকার মারিস করে? স্বর্ণকার কয় মারতেছি না রে পাগলা, তোর দাম বাড়াচ্ছি। সোনার দলা হয়ে থাকে তো লাভ হবে, তোকে মালা বানাবো, গহনা বানাবো। আজকে বাংলাদেশ ইসলামী আন্দোলনের কর্মীরা হয়তো কোনো ভেজাল ঢুকেছিল, বর্তমান সরকারে অ্যাসিড হয়ে এসে হাতুড়ি দিয়ে পিটে তাদেরকে এক নম্বর বানাই দিচ্ছে। তোর কথা ঠিক কিনা? এদের দাম কমতেছে না, বাড়তেছে, বাড়তেছে। বুঝতে পারছেন না? আমির হামজার আগে হচ্ছিল 50,000, এখন খালি বাইরে আসুক, বাইরে আসুক, 5 লাখ হবে। জনগণ বুঝতেছে মালটা কি রে, আরো মার, আরো মার। বাদশাহ সাহেব নামাজ শেষ করেছে, বলে, এই কারে মারতেছিস রে, কি জন্য মারতেছিস? আমরা তো খালি মারতেছি, আপনি শুনলে তো মারাই ফেলবেন। কি হয়েছে বলে, আপনি নাকি ফকির? বাদশাহ সাধারণ দৌড়ে এসে ফকিরের টুটি চাপে ধরাইতি, তুই জানিস না আমি কে? তবে জানতামই তো আপনি বাদশাহ, কিন্তু ওই ঘরে জানলার কাছে গুমুর ফাঁস হয়ে গেল। এটা হলো গুমুর ফাঁস। আপনার মতো একজন মানুষ ফকির ফকির বলে কাঁদতেছে। বাদশাহ শাহজাহান চিৎকার করে বলে, দারোয়ান রে, ফকির যা বলেছে সত্যিই বলেছে। আসলে আল্লাহর কাছে যখন হাত পাতাই তখন আমি বাদশাহ থাকি না, ফকির হয়ে যাই। আল্লাহর কাছে যতক্ষণ ফকির সাজি ততক্ষণ আবার আল্লাহর ইবাদত হয়ে গেলি আমি বাদশাহ হয়ে যাই। এই দ্বিমুখী নীতি ইসলাম পছন্দ করে না। নামাজের সময় আপনি হাত তুলে কানবেন, আপনি কোরআন পড়বেন, আবার কোরআনের হক তাফসির কারকদের আপনি নির্যাতন করবেন, এইটা আমার আল্লাহ কখনোই সহ্য করবে না। জোরে কোন ঠিক কিনা?
একটু মনোযোগ দা কথাগুলো শুনতে হবে। রাখাল যাইতে যাইতে একেবারে সামনে কাতারে, সামনে কাতারে ফজরের দুই রাকাত সুন্নত। ফজর আগে কিন্তু মারাত্মক দুই রাকাত সুন্নত আছে, সর্বসাকুল্যে 12 রাকাত সুন্নত, তার মধ্যে ফজরের দুই রাকাত সুন্নতের গুরুত্ব সবচাইতে বেশি। আপনি যদি জোহরে জামাত করতে যায় দেখেন যে জামাত শুরু হয়ে গেছে, আপনি কিন্তু জোহরের আগে 4 রাকাত সুন্নত, এটা আপনার পড়ার টাইম নেই, আপনি জামাতে সামিল হওয়া লাগবে। কিন্তু ফজরের যদি যায় দেখেন মসজিদে জামাত শুরু হয়ে গেছে, আপনি খেয়াল করবেন ইমাম সাহেব কয় রাকাতে আছে, একটু খেয়াল করলে বুঝতে পারবেন। যদি ইমাম সাহেব এক রাকাতে থাকে, আপনি বারান্দায় দুই রাকাত সুন্নত আদায় করে পরে যদি সালামও পান, তাও পুরা জামাতের সওয়াব আল্লাহ আপনাকে দিয়ে দিবে। কারণ ফজর সুন্নত মিস করলে তো পড়ার টাইম নাই, কখন পড়বেন? কারণ সূর্য উদয়ের আগে আর কোনো সুন্নত নফল পড়া যাবে? জোরে কোন যাবে? রাখাল ফজরের দুই রাকাত সুন্নত নামাজ পড়ে চুপটি করে বসে আছে। এমন সময় একজন সাহাবী মসজিদের মধ্যে ঢুকে দেখে জায়গা দখল। ওই সাহাবী যে জায়গায় নামাজ পড়তো সে জায়গায় একজন বসে আছে। ওই সাহাবীর নাম হলো ওসমান গনি। নামটা খেয়াল হবে, নাম কি? ওসমান গনি। যেই জায়গায় নামাজ পড়ে সেই জায়গায় একজন চুপটি করে বসে আছে। হয়তো বলবেন হুজুর মসজিদের জায়গা তো কারো দখল না, কিন্তু আল্লাহ নবী বলেছেন আমি যখন ইমামতি করব, আমি বরাবর পিছনে যেই মুসল্লি থাকবে তার নাম হলো আবু বক্কর। আবু বক্কর যখন ইমামতি করবে, আবু বক্কর বরাবর যেই মুসল্লি দাঁড়াবে তার নাম হলো ওমর। আমার ওমর যখন ইমামতি করবে, ওমর বরাবর পিছনে যে সাহাবী দাঁড়াবে তার নাম হলো ওসমান গনি। ওসমান যখন ইমাম হবে, ওসমান বরাবর পিছনে যে সাহাবী থাকবে তার নাম হলো হযরত আলী। আমার আলী যখন ইমামতি করবে, আলী বরাবর পিছনে নবী আর কারো নাম যখন বলেন না, সাহাবীরা বলে ইয়া রাসূলুল্লাহ, আলী যখন ইমামতি করবে আলী বরাবর পিছনে কে থাকবে? রাসূল বললেন মা ইয়ান্তিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। আমি রাসূল বলতে পারি না, যতক্ষণ আমরা আল্লাহ না বলাই, এই আলী পর্যন্তই বলার হুকুম পেয়েছি, আলীর পরে আমি বলবো না। এই পর্যন্তই হলো খোলাফায়ে রাশেদা। তাহলে হয়তো ওমর যখন ইমামতি করবে, ওমর বরাবর পিছনে কে? জোরে কন না কার নাম কি? কিন্তু আসে দেখে জায়গা দখল, একজন বসে আছে। আল্লাহ রাসূল বলেছেন মসজিদে কেউ যদি কোনো জায়গা দখল করে, ইমামতির জায়গা ছাড়া, ইল্লা ইমাম, ইমামতির জায়গা ছাড়া কেউ যখন কোনো জায়গা দখল করে, সে যদি ইচ্ছা করে জায়গা না ছাড়ে, তাকে জোর করে সরানো যাবে না। ওসমান গনি রাখালের পাশেই দুই রাকাত সুন্নত পড়ছে, কিতাব আছে, নামাজ শেষ করে এখনো জামাতের সময় বাকি আছে। ওসমান গনি তাকাছে তিনবার, কোনোদিনও দেখেনি, বোঝেন না। একবার তাকাতে রাখাল একটু দুইবার যেই তাকাচ্ছে রাখালেকে চাঁড়াতে উঠতেছে, তিনবার তাকানো মাত্র এই মিয়া, ওসমান গনিকে রাখাল বলতেছে, এই মিয়া বারবার কি দেখো মিয়া। আসলে মূর্খ লোকের দিকে আপনি যদি তাকান ও কিন্তু খেপে দেবে, শিক্ষিত লোকের দিকে সারা রাত তাকা থাকেন ও কিন্তু রাগ করবে না। ওসমান গনি কাঁপতে কাঁপতে বলতেছে, ভাইজান আমি শুধু আপনার দিকে তিনবার তাকাইছি, আর তো কিছু করিনি, আপনি এত গরম, আপনার পরিচয় কি? বলতেছে আমার পরিচয় হলো আমি একজন রাখাল। যেই কইছে রাখাল, ওসমান গনি মুচকে মুচকে হাসতেছে। কেন আল্লাহ নবী বলেছেন যারা রাখাল হবে এদের ভাষা গরম হওয়া লাগবে, নরম ভাষা নিয়ে কোনোদিন রাখালি করা যাবে না। আপনি গরু ছাগল চড়াচ্ছেন, অন্যের আবাদের দিকে যাচ্ছে, আপনি যদি বলেন বাবা গরু, বাবা গরু এদিকে আয় বাবা, আপনি যতই বাবা বাবা কেন ওই গরু কিন্তু আপনার কথা শুনবে না। হাতে একটা লাঠি, এই গরু এই চিল্লা ওঠেন, গরু কিন্তু বোবা হলেও ওর কিন্তু কান সজাগ, এই মাথা ঘুরে দেখে ওরে বাবা লাঠি তুলছে, তখন আবার চলে আসবে।
আল্লাহ নবী বলেছেন প্রত্যেকটা অভিভাবককে আল্লাহ রাখালের দায়িত্ব দিয়ে প্রেরণ করেছে,
রাখালের দায়িত্ব দিয়ে প্রত্যেকটা অভিভাবককে আল্লাহ প্রেরণ করেছে। এখন হয়তো আপনি বলবেন হুজুর আমার তো কোনো গরু ছাগল নাই, আমি কার উপর রাখালি করব। আপনি চোখ বন্ধ করে দেখেন আছে।